নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার পরিজনকে নিয়ে আমিও খুব ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে সকাল সকাল নাস্তা দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। তো এদিকে অফ ক্যামেরায় সবাই মিলে নাস্তা করে নিয়েছি। আজকে বাহিরে থেকে নাস্তা নিয়ে এসেছিল, বাসায় কোনো নাস্তা বানানো হয়নি। তা আমি যে নাস্তাগুলো বানিয়েছি, আমি কিন্তু সব সময় পরোটা বানিয়ে রাখি, তো সেগুলো শেষ হয়ে গিয়েছিল, সেজন্য আজকে বাইরে থেকে নাস্তা নিয়ে এসেছে। তো এদিকে নাস্তা খাওয়ার পরে অনেকগুলো কাপ প্লেট অনেক ময়লা হয়ে গিয়েছে, তো সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো আমি নাস্তা খাওয়ার পরে সাথে সাথে এগুলা ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, যাতে করে রান্না করার সময় আমার কোনো ঝামেলা না হয়। আসলে এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার ভিডিও করা ছিল, কিন্তু তেমন এডিট করা ছিল না, ভয়েস করা ছিল না। তো আজকে ভয়েস দিয়ে আমি ভিডিওটা শেয়ার করেছি আপনাদের মাঝে। তো যাই হোক, এদিকে আমি কথা বলতে বলতে আমার কাপ প্লেট সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি সব সময় সকালে নাস্তা শেষ করে সবগুলো পরিষ্কার করে ক্লিন করে নিই। তো যখন আমি রান্না করতে আসি তখন আমার কোনো ঝামেলা হয় না, রান্না করতেও অনেক ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রুমের কাজগুলো সেরে নেব। এখন কিন্তু শীত চলে এসেছে, এখন অনেকটাই শীত পড়ে। আর এই শীতকালে কিন্তু দিনটাও খুবই ছোট, খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। আমার মনে হয় কাজ ফুরায় না, দিন ফুরিয়ে যায়। তো এদিকে আমি আর আমার হাজব্যান্ড মিলে রুমগুলোকে আজকে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি।
যেহেতু আমার হাজব্যান্ডের অফিস বন্ধ ছিল, তো আমি আর আমার হাজব্যান্ড মিলে দুজনে মিলে কিন্তু আজকে রুমের কাজগুলো সেরে নিয়েছি। আর এই ছোট দিনে আজকে সকাল সকাল নাস্তা করে রুমের কাজগুলো করে নিচ্ছি। যেহেতু দিন ছোট, সেজন্য সকাল সকাল উঠে এই কাজগুলো করে নিচ্ছি। আর এমনিতে আমার হাজব্যান্ড যখন বাসায় থাকে তখন আমাকে অনেক হেল্প করে, উনি অনেক কাজ করে দেয়। আর যখন শুক্রবার আসে তখন কিন্তু আমার অনেকটাই কাজ কমে যায় মনে হয়, কারণ আমার হাজব্যান্ড আমাকে অনেক কাজ করে দেয়। যখন শুক্রবার আসে অনেকের কিন্তু ব্যস্ততা দিন হয়ে পড়ে শুক্রবার দিনটা, আর আমার কাছে কিন্তু শুক্রবার দিনটা তেমন ব্যস্ততা মনে হয় না, কারণ আমার হাজব্যান্ড আমাকে অনেক কাজে হেল্প করে সেই জন্য। তেমনিতে যখন বাসায় থাকে না সব কাজ কিন্তু আমার একা হাতে করতে হয়। যাই হোক, আমার সকল প্রিয় আপু ভাইয়েরা, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা আমার ভিডিও দেখতে দেখতে যদি ছোট্ট একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আপনাদের একটা লাইক পারে আরও অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে। তো আমার ভিডিও তো যদি দেখতে দেখতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটন অপশনটি ক্লিক করে রাখতে পারেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার রুমগুলোকে আমি খুব সুন্দর করে জেড়ে নিয়েছি। আর বাহিরে যেহেতু খোলামেলা, সেজন্য আমার মনে হয় ধুলাবালিটা একটু বেশি বসে। তো কয়েকদিন পর পর কিন্তু আমার রুমগুলোকে আমি সব সময় জেড়ে পরিষ্কার করে নিই। আর এমনিতে এখন কিন্তু শীতকাল, শীতকালে কিন্তু একটু ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে। আর বিশেষ করে ধুলাবালির থেকে কিন্তু অনেকটাই ঠান্ডা লাগে, সেজন্য আমি সব সময় চেষ্টা করি আমার রুমগুলোকে সবসময় পরিষ্কার পরিপাটি করে রাখতে। তো এদিকে আমি ওয়াল ক্যাবিনেটটা মুছে নিচ্ছি। আমি রুমগুলো যখন ঝেড়ে নিয়েছি তখন অনেকটাই ধুলাবালি পড়েছে, তো সেজন্য মুছে নিচ্ছি আবার। তো এদিকে আমি বিছনার চাদরটা উঠিয়ে ফেলেছি, তো অনেকটাই ময়লা হয়েছে। আর সেগুলো আমি একটু হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো।
আর শীতকালে কিন্তু আমি সব সময় গরম পানি দিয়ে কাপড় ভিজিয়ে রাখি বা কাপড়গুলো ধুই, তখন খুব সহজে কিন্তু কাপড় পরিষ্কার করা হয়ে যায়। আর এমনিতে শীতকালে পানি কিন্তু অনেক ঠান্ডা হয়ে থাকে, কাপড় তেমন পরিষ্কার হতে চায় না। হালকা গরম পানি দিয়ে যখন কাপড়গুলো ভিজিয়ে রাখি, তখন খুব সহজে কাপড় পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমি আর একটা নতুন করে চাদর বিছিয়ে নিয়েছি। আর এই চাদরগুলো এখন আমি একটু ভিজিয়ে রাখবো। আর এখন যেহেতু দিন ছোট, তেমন রোদ পাওয়া যায় না, খুব তাড়াতাড়ি কিন্তু রোদ চলে যায়। সেজন্য চেষ্টা করি সকাল সকাল কাপড়গুলো ধুয়ে রোদে দিতে, এতে করে কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু আরও অনেক কাজ করে নিয়েছি। তো সবগুলো কিন্তু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আর শেয়ার করিনি। তো এদিকে আমি অফ ক্যামেরায় রুমগুলোকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ক্লিন করে নেব। আর এদিকে আমার হাজব্যান্ডও আমাকে অনেক কাজ করে দিয়েছে, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এখন আমি রুমগুলোকে ভালো করে ক্লিন করে তারপর রান্না করতে যাব। আজকে সকাল সকাল উঠে কিন্তু সকালে নাস্তা শেষ করে রুমের কাজগুলো করে নিয়েছি, কারণ এখন যেহেতু শীতকাল, দিনটা অনেক ছোট। ছোট দিনে কিন্তু এভাবে কাজ করলে খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। সকাল সকাল উঠে রুমের কাজগুলো করে নিয়েছি। আর রুমগুলো যখন সুন্দর গোছানো পরিপাটি থাকে, তখন কিন্তু কাজগুলো করতে অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয় মনটাও অনেক ভালো থাকে। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার রুমগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিপাটি করে রাখতে। এই ছোট দিনে যদি আমরা টার্গেট নিয়ে কাজগুলো করে ফেলি, যদি একটু অলসতা না করি, একটু বসে না থেকে কাজগুলো যদি করে ফেলি, খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমি রুমগুলো গুছিয়ে নিয়েছি, এখন দুপুরের জন্য রান্না করে নেব। যাই হোক, রুমের কাজগুলো সেরে এখন চলে এসেছি দুপুরের রান্নাগুলো করতে। আর এদিকে আমার বিড়ালটা আমাকে বারবার ডিস্টার্ব করতেছে। আসলে এখানে মুরগির মাংস দেখেছে, সেজন্য বারবার ডিস্টার্ব করতেছে আমাকে।
তো এদিকে আমার হাজব্যান্ড কিছু শুকনা বাজার নিয়ে এসেছিল। তো এখানে ময়দা এনেছে পরোটা বানানোর জন্য। আমি কিন্তু 2-3 দিনের জন্য একসাথে পরোটা বানিয়ে রাখি। আর সকালে পরোটা বানাতে গেলে, সকালে নাস্তা তৈরি করতে গেলে আমার অনেকটাই দেরি হয়ে যায়, কারণ সকাল সকাল আমার বড় ছেলে কোচিংয়ে চলে যায়, আমার হাজব্যান্ড অফিসেও চলে যায়, সেজন্য একটু তাড়াহুড়ো করতে হয়। আমি সব সময় 2-3 দিনের জন্য নাস্তা বানিয়ে রাখি। আর এদিকে দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় দারচিনি নিয়ে এসেছিল, তো সেগুলোকে আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি। তা আমি ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাতে দেব, শুকিয়ে তারপর রেখে দেব। আর এদিকে আমার বিড়ালটা এসে আবার চেঁচামেচি শুরু করেছে আমার সাথে। তো যাই হোক, ভয়েস দিতে এসে কিন্তু আশেপাশে অনেকটাই শব্দ হচ্ছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না, একটু সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এদিকে ওকে আমি একটু আদর করে দিলাম। ওকে কিন্তু আমি কিছু মুরগির মাংস দিয়েছিলাম খেতে, ও যেহেতু আমাকে ডিস্টার্ব করতেছে বারবার সেজন্য।
আসলে ওর জন্য যে খাবারগুলো এনেছি সেগুলো শেষ হয়ে গেছে। আর মাশাআল্লাহ ও এখন এত পরিমাণের খাবার খায়, কি বলবো। ও বাচ্চা হওয়াতে কিন্তু ও খাবারটা একটু এখন বেশি খায়। ও কিন্তু যেটা সেটাও খেতে চায় না, একমাত্র মাছ মাংস আর হচ্ছে ক্যাট ফুড ছাড়া আর কিছুই খেতে চায় না। তো এখন যেহেতু ওর খাবারগুলো শেষ হয়ে গেছে, তো সেজন্য এখন আমার কাছে এসে চেঁচামেচি শুরু করেছে খাওয়ার জন্য। তো যাই হোক, ওকে আমি এখানে মাংস কাটার সময় ওকে কিছু দিয়েছিলাম খেতে, ও খেয়েছে। আসলে আমার ছেলে মেয়েগুলো যেরকম যেটা সেটা খেতে চায় না, ঠিক আমার এই বিড়ালটাও সেরকম হয়েছে, যেটা সেটা খেতে চায় না। বাহিরে থেকে যে বিড়ালগুলো আসে সেগুলোকে যেটা দিই না কেন সবগুলো খেয়ে ফেলে, কিন্তু আমার এই বিড়ালটা অন্যরকম হয়েছে, যেটা সেটাও খেতে চায় না দিলে। তো যাই হোক, এদিকে আমি সবগুলো গুছিয়ে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। যাই হোক, রান্না করতে করতে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। ইদানিং দেখি অনেক আপুরা আসে সাবস্ক্রাইব করে, কিন্তু কয়েক ঘন্টা পরে আবার সাবস্ক্রাইব কেটে নেয়। আসলে কিছুই বুঝি না কেন সাবস্ক্রাইব করে আবার কেন উঠিয়ে নেয়। তা আমি মনে করি ওইরকম বন্ধু থাকার চেয়ে না থাকাটাই অনেক ভালো। যারা ভালোবেসে বন্ধু করে নেয় তারা কখনো ছেড়ে যায় না।
যারা অল্পর জন্য ভালোবাসা দিয়ে বন্ধু করে নেয়, ওইরকম বন্ধু থাকার চেয়ে না থাকাটাই আমি অনেক ভালো মনে করি। তো যাই হোক, আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এদিকে আমি রান্নাগুলো করে নিচ্ছি। তো আজকে আমি মুরগির রোস্ট রান্না করব আর সাথে পোলাও রান্না করব আর ডিম সালাদ এগুলো করে নিয়েছি। এটা যেহেতু শুক্রবারের ভিডিও, ছুটির দিন, সবাই বাসায় আছে, আর এই ছুটির দিনে কিন্তু সবাই ভালো মন্দ অবশ্যই খেতে চায়। প্রতিদিন তো রান্না করি, প্রতিদিন খাওয়া হয়। আমার কাছে মনে হয় শুক্রবারের দিনটা একটা স্পেশাল দিন সবার জন্য। তো যাই হোক, এদিকে আমি পোলাও রান্নাটা বসিয়ে দিয়েছি আর এদিকে মুরগির রোস্ট রান্না করা হয়ে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।